নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর এই যে প্রত্যেকটা বাড়ির বউদের যে কাজগুলো থাকে সকালবেলা ঘুম থেকে উঠে, আমারও ঠিক সেম সেই কাজগুলোই থাকে। সমস্ত কিছু করে আসার পর স্নান করে আমি চলে এসেছি বন্ধুরা ঠাকুর ঘরে, আর সব ফুলগুলো একে একে সাজিয়ে নিচ্ছি। আর এই ফুলগুলো কিন্তু আমি ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। নিচেও কয়েকটা ফুল ছিল, তো আমাদের পাশের বাড়ির কাকিমাকে আমি বললাম যে কাকিমা আপনি নিয়ে নেন, আর আমি ছাদের থেকে কিছু ফুল ছিল আমি বললাম তো সেটাই তুলে নিয়ে আসি। সবই তো ভগবানের চরণে যাবে। আর এই যে ভগবানের জন্য নতুন জামা কেনা হয়েছে, মানে কি হাফাতা জামা আর হাফাতা প্যান্ট, ওই আর আরেক সেট কিনে নিয়ে আসবো আমি, কেন কি গরম তো এখন, ওই ঘাগরাগুলো পরালে না আমার কাছেই মনে হয় যে ভগবানের মনে হয় গরম লাগে। আর তারপরে বন্ধুরা আমরা চা খেয়ে নিয়েছিলাম, কেন কি সকালবেলায় মানে আর খাওয়া দাওয়া হয়নি, মেয়েদের স্কুল ছিল না তো শনিবার, এই জন্য সকালবেলা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছিলাম একটু, আর আমরা চাই খেয়েছি সকালবেলা। ভাবলাম যে পরে যদি খিদে লাগে তাহলে কিছু একটু বানিয়ে নেওয়া যাবে, এই আর কি। আর চা খাওয়ার পর, আমাদের চারজনের চা খাওয়ার পর আমার হাজব্যান্ড চলে গেছিলো বাজারে। আর আমি কিন্তু এই যে বাসন মাজতে এসেছি, আর আমার মেয়েরা সম্ভবত মনে হয় পড়াশুনো করছে, ঠিক আছে, সম্ভবত বললাম কেন, আমি একটু ছাদে গেছিলাম এই জন্য আমার ঠিক খেয়াল নেই। আর বাজার চলে এসছে বন্ধুরা। আমি ওই যে একদিনকে বলেছিলাম আমার মেয়েরা বাড়ি থাকলে আমি আপনাদের সবটুকু শেয়ার করে পারি না। আর একপাশে চাল কুমড়ো ভাজা করছি, মানে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে, আর ফোড়নে দেবো হচ্ছে পাঁচফোড়ন তেজপাতা, সরি পাঁচফোড়ন আর শুকনো ঝাল। আর এই পাশে ঢেঁড়স চচ্চড়ি পোস্ত বাটা দিয়ে করেছিলাম, আর তেলাপিয়া মাছের ঝাল, মানে একদম গামাখা করে। এটা তো মানে সর্ষে বাটা জলটা দেওয়া হয়েছে তো, আর ভাতটা হয়েছে, এর জন্য হচ্ছে মানে তখন ফুটে পারেনি, এই আর কি। আর ওই যে ওরা বাড়ি রয়েছে, 14 বার করে করে ফোন চাচ্ছে, আমিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ঠিক করে। আর এই যে মাছের ঝালটা, তেলাপিয়া মাছের ঝাল, আর এটা হচ্ছে জিএল মাছের ঝোল, সেটা কাঁচকলা আর আলু দিয়ে, আমার হাজব্যান্ড খায় না তেলাপিয়া মাছের ঝোল। আর এই যে হচ্ছে ঢ্যাঁড়স চচ্চড়ি করেছি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর হচ্ছে এই যে চাল কুমড়োটা ভাজা, শুকনো ঝাল পাঁচফোড়ন ফোড়নে দিয়ে পেঁয়াজ রসুন আর হচ্ছে চাল কুমড়োটা ভেজেছি। আর এই যে বন্ধুরা স্যালাড। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, এটা পরের দিন সকাল, মানে ঘুম থেকে উঠে পুজো দেওয়ার পর এই যে আমার হাজব্যান্ড রবিবার বলে বাইরে থেকে খাবার নিয়ে এসছে, স্যালাড, ঘুগনি আর লুচি বন্ধুরা। তারপরে বললো যে আমি হচ্ছে খাসির মাংস নিয়ে আসছি, বিরিয়ানি করো। তা খাসির মাংস নিয়ে এসেছিলো বন্ধুরা। এই যে বিরিয়ানির জন্যে মাংসটা মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, আমি তো কড়াইতেই করি। আর এই দেখুন ভাতটা প্রায় হয়েও গেছে, আর মাংসটা দিয়ে আমি একটু ঢেকে রেখেছিলাম। আর এই যে বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইটা খাসির মাংসর কিছু তেল ছিল সেটা চচ্চড়ি করেছি, মানে একটু মাখা মাখা করে। আর পুঁই শাকটা মানে আমার ওই বৌমা দিয়ে গেছিলো। আর এই দেখুন বারান্দাটায় জল টল পুড়ে গুছিয়ে রেখেছে। আর এই যে হচ্ছে বিরিয়ানিটা ঢেকে রেখেছি বন্ধুরা, তখন কিন্তু আমরা খাইনি। আর রান্নাঘরটাও পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রেখেছি। তারপরে সন্ধ্যাবেলা একটু দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম বন্ধুরা। তারপরে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে পুজো ঘর মানে দুয়ারে জল দিয়ে গোপালকে পুজো দেওয়ার পর এই যে ছাদে চলে এসেছি বন্ধুরা, সমস্ত গাছে জল দেবো, ঠিক আছে। আজকে না বন্ধুরা বাজারটা দেখে আমার অনেক পছন্দ হয়ে গেছে, এবং মানে গতকাল মানে শনিবার দিনকেও বাজারটা এত সুন্দর পছন্দ হয়েছে, আমি অনেক কিছু রান্না করে ফেলেছিলাম, মানে ওই চার রকম। আমি প্রায়ই ওরকমই রান্না করি, আমরা চারজন মানুষ বলেই এক তরকারি ভাত আমরা খাই না, অনেক কিছুই রান্না করি। আর তো আজকে মানে রবিবারের দিনকে তো বিরিয়ানি রান্না করেছি, মানে মাটন বিরিয়ানি, ঠিক আছে। আমরা চিকেন বিরিয়ানি বেশি খাওয়া পড়ে, আমার হাজব্যান্ড বলছে অনেক দিন তো মাটন খাওয়া হয় না, এই জন্য আমরা এখন আর বেশি মাটন খাই না, যেহেতু প্রত্যেকের শরীরটাই একটু একটু তো ভারী, এই জন্য বেশিরভাগ চিকেনই খাওয়া হয়। আর আমার হাজব্যান্ড, আমার বড় মেয়ে, আমি, আমার ছোটো মেয়ে একটু চিকেন পছন্দ করে, কিন্তু আমরা এই তিনজন আবার খুব মাটন পছন্দ করি। আর এই দেখুন বন্ধুরা জল দেওয়া হয়ে গেছে, তারপর সিঁড়ি দিয়ে আমি নিচে নেমে গেছি। আমার এই ঝুল বারান্দাটায় মানে হচ্ছে কিছু গাছ আছে, সেগুলো জল দিয়ে নিলাম। আর এই যে আমার একা সংসার, আর একা হাতেই তো সব কিছু করতে হবে, এক হাতে রান্না, এক হাতে কাজকর্ম, সমস্ত কিছুই করতে হবে। কেন কি আমি সংসারটাকে ভীষণ ভালোবাসি বন্ধুরা। আমি মাঝে মাঝে মনে করি যে আমি যখন এই পৃথিবীতে থাকবো না, আমার এই সংসারটার কী হবে। এই যে এত কষ্ট করে ঘরটর গুছিয়ে সংসারটারে সুন্দর পরিপাটি করে সাজিয়ে যে এই যে সংসার করছি, এটাকে তো ফেলে আমার রেখে চলে যেতে হবে বন্ধুরা। তখন কি হবে আমার এই সংসারটার? আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে, এই সংসারটা আমার খুব মায়ার সংসার, এই আর কি। যাই হোক, এখন এই যে নিচে যাচ্ছি বন্ধুরা, নিচে জল দেওয়ার পর আমি কিন্তু এখনও গোপালকে শোয়াইনি। নিচে জল দিয়ে যখন আমি ওপরে আসবো, তারপরে আমি গোপালকে শুয়ে হচ্ছে ব্লগটা শেষ করবো বন্ধুরা। আর রাত্রে কি ওই বিরিয়ানি আছে, মেয়েরাও খাবে, আর আমি আমার হাজব্যান্ড সাদা ভাতও খেতে পারে। কেন কি ওই যে মাংসের, খাসির মাংসর কিছু তেল দিয়ে, মানে একটু তেল আলা যেই পিসগুলো, ওইগুলো তো আমি খাসির মাংসটা চচ্চড়ি করেছি। মানে চচ্চড়ি বলতে কি বন্ধুরা, মানে অনেক মশলা দিয়ে তার মধ্যে সামান্য একটুখানি সর্ষে বাটা দিয়েছি আর একটু পোস্ত বাটা দিয়ে টক দই দিয়ে মাংসটাকে আমি মাখিয়ে রেখেছিলাম। তারপর আমি তেলের উপরে গরম মশলা যে আস্ত মানে দারচিনি, লবঙ্গ আর এলাচ, তেজপাতা একটু ফোড়নে দিয়ে মাংসটা কড়াইতেই করেছি বন্ধুরা। একদম মানে লাল লাল, আর মাংসর গায়ে না একদম পোড়া পোড়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার ভীষণ ভালোবাসে অমন মাংস খেতে, তাই ওইটুকু করা আছে। এখন যদি বলে যে সাদা ভাত করো আমি ওই মাংসটা দিয়ে খাবো, তাহলে তাই করব, আর নয় বিরিয়ানি আছে, বিরিয়ানিটাই খেয়ে নেবে বন্ধুরা, ঠিক আছে? এইভাবেই করা আছে, এর জন্য আর রাত্রেবেলা শেয়ার করলাম না, ওই যা আছে তাই। আর এই যে নিচে থেকে উপরে এসে এই যে গোপালদেরকে শোয়াচ্ছি বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে বন্ধুরা গোপালও ঘুমিয়ে গেছে আর আমার ব্লগটাও শেষ করে দিলাম। আবার দেখা হচ্ছে তাহলে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনাদেরকে জানাই বাই বাই। এই যে লাইটটা অফ করে দিচ্ছি বন্ধুরা। এখন ভগবানের এই দরজাটা বন্ধ করে দেওয়ার পরে মানে ভগবানকে শয়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এই যে দরজার সিটকানিটা বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি, ব্যাস আমার কাজ শেষ। তাহলে বন্ধুরা বাই বাই।